গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এখন প্রতিদিনকার মতো বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। আজকে যেহেতু বৃষ্টিটা হয়নি সেই জন্য আজকে বেরিয়ে পড়েছি। তো আজকে মর্নিং ওয়াক করে ফেরার পথে আজকে আমাদের দক্ষিণ পাড়ার যে ঠাকুরটা হয় সেটা এখান দিয়ে যাচ্ছি। এখান দিয়ে সচরাচর বাড়ি আর ফেরা হয় না, কারণ এখানে যেহেতু ঠাকুরের প্যান্ডেলটা হচ্ছে, তো এখানে অনেক সব একদম রাবিশ পড়ে থাকে, তো সেই জন্য যাওয়া হয় না। তো আজকে তোমাদেরকে দেখালাম, আর অনেক দিন পরে আমি নিজেও ফিজিক্যালি দেখলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 6:10। তো আমি মর্নিং ওয়াক থেকে চলে এলাম, আবার সেই বৃষ্টির জন্য যেতে পারিনি, দূর ভালো লাগে না। তো যাই হোক, আজকে তো ডলুর আছে স্কুল। আর এই দেখো ডলু ঘুম থেকে উঠে পড়েছে। আমি এসে দেখছি এখানে লাইটটা জ্বলছে, ওকে তো ডাকতে হয় না। তো যাই হোক, আর চলো ওকে এখন রেডি করি। আজকে বৃহস্পতিবার ওদের পিটি আছে, আবার মেঘ কালো করে আসছে। আর আজকে ডলুকে আমি ছাড়তে যাবো স্কুলে, তার একটা কারণ আছে, তাই না ডলু? তার একটা কারণ আছে। সবাই গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলো সবাই কেমন আছো, জিজ্ঞেস করো সবাইকে, তোমাকে সবাই দেখতে চায় যে ডলু কেমন আছে, ডলু কেমন আছে। ডলু এখন হাই তুলছে। আর এই দেখো ডলু কিন্তু রোজ রাতে বেনুনি করে ঘুমায়, তাই না ডলু? হ্যাঁ, ডলু এখন ব্রাশ করবে, তারপর ড্রেস পরবে, আর আমি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে ও টিফিনটা আগে বানাই, ঠিক আছে? আর সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। চলো দেখো কেমন আবার মেঘ করছে। এই আসার সময় কি সুন্দর একটু হালকা হালকা রোদ উঠলো, আবার মেঘ করছে, মানে আবার আসবে, কি অবস্থা। তো ডলুকে রেডি করা কমপ্লিট হয়ে গেল, আর এখন ওর টিফিন বানাবো। ঘুম যেন চোখ থেকে ছাড়ছে না, হুট করে ঘুম থেকে উঠেছি, একটা বাজে স্বপ্ন দেখলাম আমার ঘরে দুটো আরশোলা ঢুকেছে। আসলে কালকে ডলুর ডান্সের যখন ক্লাস ছিল, ওখান থেকে বেরোচ্ছি না, ঠিক এত বড় বড় সাইজের প্রায় 4 থেকে 5টা আরশোলা। ওই ট্রমা, আমার কোনো কিছুতে ভয় নেই, এই একমাত্র আরশোলা যদি আমার কাছে কেউ যদি ছেড়ে দেয় না, বিশ্বাস করো মানে আমার যে কী লেভেলের ভয় লাগে, এই ভয়টা আমি কোনো দিন ওভারকাম করতেও পারবো না। মানে আমার মা ভয় পায়, সেখান থেকে আমি, আর এখন তো ডলু ভয় পেতো না, কিন্তু আমাকে দেখে দেখে ওরও ভয় ঢুকে গেছে। তো যাই হোক, এখন টিফিন করব। ও বাবা, আমি শুট করেছে। এখন বানাবো হচ্ছে টিফিন। তো আমাকে তো রাতেই সব সেট করে রেখে দিতে হয়, কিন্তু সকালবেলা সব গন্ডগোল করে দেয়। এই দেখো কালকে একটা নতুন একটা চাউমিনের প্যাকেট আনা, এত বাঁচক লাফাচ্ছে কেন কি জানি বাবা। সুইজিয়ামের একটা নতুন নুডলস, এটা 30 রুপিস দাম নিল, ঠিক আছে। এটা খাবে না, এটা চাউমিন খাবে না। হ্যাঁ, আমাকে এখন বলছে ম্যাগি করে দাও। এই যে একটা টপ রামেন করে দেবো এখন। ও রাতে প্রত্যেকদিন বলবে আমাকে স্যান্ডউইচ করে দাও, এই করে দাও। ঠিক আছে, সকালবেলায় সব যেই স্যান্ডউইচটা করতে যাব আমি স্যান্ডউইচ নেবো না, আমাকে এখন রুটি করে দাও, এই করে দাও, এই করবে। এখন শুধু চুলটা বাঁধবো তাহলেই হয়ে যাবে। ভীষণ দুষ্টু, জানো না, ভীষণ দুষ্টু করে।
চুল বাঁধবো না, চুল তো বাঁধেছে না, আর চুল বাঁধবো না।
চুল কোথায় বাঁধা আছে? আচ্ছা দেখি দেখি পেছনটা করো, দেখো তোমাকে সবাইকে দেখাও এটা কোথায় চুল বাঁধা আছে। আমি সেই কালকে রাতে চুল বেঁধে দিয়েছি। হ্যাঁ, চুল বাঁধতে হবে না। আর আমার দেখো নেলসগুলো এখনও নেল পলিশটা ওঠানো হয়নি, আজকে ওঠাবো। আজকে রান্নার চাপ নেই, আজকে ওঠাবো। কালকে আমার দেখো না হাতে এখানে কি বাজেভাবে ফোসকা পড়ে গেছে। কালকে মার গালতে গিয়ে ব্যাস পুরো হাতে ফ্যান পড়ে গেছে, ফোসকা পড়ে গেছে, এত জ্বালা করছে না, এটা দেখতে পাচ্ছ, খুব জ্বালা করছে। চলো কি এখন টিফিন করে দিই, ঘুম ছাড়ছে না আমার ঘুম ছাড়ছে না, একদম ঘুম ছাড়ছে না। আর ডলি স্কুলে চলে গেলে না আমার একদম ভালো লাগে না, ও খুব মিস করি, তো সময়টা যেন আমার কাটতে আর চায় না। তো যাই হোক, ওই জন্য ওকে আজকে আমি আর সৌরভ দুজনেই ছাড়তে যাবো, দিয়ে তারপরে এসে চা খাবো, তারপরে বাজার যাবো। ঠিক আছে, চলো ওর ম্যাগিটা এখন করে দিই।
এই দেখো এখানে ডলুর টিফিন বানানো হয়ে গেছে। আর ও যেই টপ রামানটা খায়, এখানে পুরো যে মানে এটা বয়েলড করে জলটা আমি ফেলে দিই, ওটাও খেতে চায় না। আর কোনো মশলা খায় না, শুধু বলে আমাকে ওপর থেকে একটু গোলমরিচ দিয়ে দাও, ব্যাস ওই দিয়ে খেয়ে নেয়। কীভাবে খায় ভগবান জানে। এই মশলা ছাড়া এগুলো খেতে একদম ভালো লাগে না, আর যদিও এটা আমি রেগুলার দিইও না। তো যাই হোক, এখন আমি সৌরভ আর ডলু বেরিয়ে পড়েছি। তো এখন যাব, ওকে আগে স্কুলে ড্রপ করবো, দিয়ে তারপরে আমরা বাড়ি আসবো।
ডলু যাবে না, দাঁড়াও, এই এখানে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। কেমন দুষ্টু দেখেছো?
আজকে আমি স্কুলে ওকে নিয়ে যেতাম না, কিন্তু বিগত 2-3 দিন ধরে ডলু ভীষণ দুষ্টুমি শুরু করেছে। ও যখন কি করে বলো তো, ওদের ডায়মন্ড প্লাজা এখানে ওই দিকটাতে সৌরভ স্কুটিটা পার্ক করে, আর ওটা ডায়মন্ড প্লাজার অপোজিটে ডলুদের স্কুল। এবার ওই সিগন্যালটাতে ডলু কি করেছে, আগের আগের দিন বা গতকালকেও সেম জিনিসটাই করেছে, সৌরভের হাত ছেড়ে ও একা একা সিগন্যালটা পার করেছে। ওই সময় সিগন্যালের ট্রাফিক পুলিশটা ছিল বলে খুব কপালের জোর, কিছু হয়নি। না হলে পরে সৌরভ এসে আমাকে বাড়িতে যখন বলছে, আমি তো ভীষণ বকাবকি করেছি, সেই নিয়ে মেয়ের ভীষণ কান্নাকাটি। তো আমি ওকে বলেছি যে তোকে আমি এবার থেকে দিয়ে আসবো নিয়ে আসবো, সেটা তো রেগুলার বেসিসে সম্ভব না, তাই না? ঠিক এই জায়গাটাতে ফেরার সময় সৌরভের হাত ছেড়ে ও একা একা পার করেছে। মানে চিন্তা করো, এইটুকু বয়সে ওর কত এখন সাহস।
তো এই যে স্কুলে ঢুকে গেল আর ফিরে একটা বারের জন্য তাকায় না, আমার এত মনটা খারাপ লাগে না, তো কী করবো যাই হোক। তো এখন ফেরার পথে আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য ফুলের দোকানে এখন বেশ লাইন। আর কিছুদিন আগে ফুলের দাম যা ছিল বাবা, পুরো সোনার দামের মতো, তাই না বলো? তো এখন দেখছি ফুলের দামটা এখন বেশ ভালো হয়েছে, বেশ এখন মানে সস্তা হয়েছে। তো এখান থেকে এখন ফুল নিচ্ছি, তো ফুল নেওয়া কমপ্লিট করে যাবো এখন বাড়ি। তো বাড়ি ফিরে গেলাম আর এখন করছি হচ্ছে চা। যদিও সৌরভ আর মা এখন একদমই দুধ চা খেতে চায় না, তো কালকে একটা ছোট্ট একটা প্যাক নিয়ে এসেছি যাতে এক গ্লাস মতো দুধ হয়ে যায় আর দুজনের চা হয়ে যায়। আমি তো চা খেতে একদমই ভালোবাসি না, আমি তো মানে পুরো হার্ডকোর ব্ল্যাক কফি লাভার। সে যতই যাই কষ্ট হোক না কেন ওইটা খাওয়া না আমি একদমই ছাড়তে পারছি না। অনেকে বলে যে থাইরয়েড থাকলে নাকি ব্ল্যাক কফি খেতে নেই, ওইটা আমি মানে ওই নেশাটা আমার এখনও একদমই আমি ওটা কুইট করতে পারছি না। তো যাই হোক, দেখো এত সুন্দর দুধের ছোট্ট একটা প্যাকেট, পুরো একদম দুজনের জন্য পারফেক্ট চা হয়ে যাবে। তো ওদের জন্য এখন চা বসিয়ে দিয়েছি, মা তো ঘুমাচ্ছে, সৌরভ উঠে পড়েছে। আমি এখন একটু কফি খাবো, কারণ আমার ঘুম ছাড়তে চাইছে না। আর এই বৃষ্টি বৃষ্টি করে রেগুলার তো এখন যেতে পারছি না মর্নিং ওয়াকে। আর এই বছর যে কি বৃষ্টি হচ্ছে, মানে কবে থেকে যে বৃষ্টি লেগেছে ছাড়ছে আর না। তো যাই হোক, এখন চা খাবো, দিয়ে তারপরে বাজার যাব, তারপরে ওদের সব রান্নাবান্না হবে। দেখাই যাক, যদি সময় পাই ডলুকে স্কুল থেকে আনতে যাব। আর এই টাইমটায় তো পুরোপুরি আমার আর সৌরভের টাইম। এখন আমরা যাবতীয় মানে গল্প করি, আমরা কি করব সারাদিন, কোথায় যাব। তো আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যানও আছে, দেখাই যাক যদি বেরোতে পারি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে চা খাওয়ার পরে তারপরে তো বাজার গেলাম, ডলুকে স্কুল থেকে আনতে গেলাম, তারপরে ওকে এসে ভালো করে সবাই মিলে টিফিন খেলাম, ডলুকে স্নান করালাম, আমরা স্নান করলাম। আর তোমাদেরকে তখন বললাম যে আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে। দেখো সামনেই তো পুজো তো আসছে, আর বেশি সময় নেই। আর নেক্সট মান্থে হচ্ছে সৌরভের বার্থডেও আছে, তো সেই জন্য অ্যাজ ইউজুয়াল আজকে আমরা আবার যাবো শপিং করতে। আর আজকে কোনো রকম ইটিং শো করছি না, একদম সিম্পল খাবার দাবার খেয়ে যাবো। যাওয়ার কথা ছিল আমাদের নিউ মার্কেটে, তো দেখলাম যে ওয়েদারটা তো যখন তখন ফ্ল্যাকচুয়েট করছে, তো এই এত বেলায় নিউ মার্কেট যাওয়াও হবে না, কারণ যেহেতু ডলু স্কুল থেকে এসেছে সেইভাবে রেস্ট পায়নি, ওর ঘুমও হয়নি, তো আজকে ওর পড়াটাও নেই। তো সেই জন্য আজকে বললাম যে চলো। আর আমরা এই আগে আগে পুরো একদিন বেরোতাম, একদিনে পুরো শপিং করে আসতাম। দিয়ে তারপরে কি হতো, তারপরে আবার ধরো নাও নতুন কিছু জিনিস যখন পছন্দ হতো তখন আর তখন মানে কিনতে পারতাম না। ওই জন্য এবার ঠিক করেছি, এবার যখন এবার একটু যাবো, মানে সপ্তাহে যেদিন যেদিন ভালো লাগবে যাবো, বিশেষ করে স্যাটারডেতে সানডে তো অবশ্যই যাবো। দিয়ে গিয়ে যেদিন যেদিন পছন্দ হয় কীরকম কালেকশান আসছে তার উপর ডিপেন্ড করে কেনাকাটি করব। তো এখন দেখো আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু, ডলুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা খাবো। এখানে আলু ভাজছি, আর এরকম দেখবে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা দিয়ে বেশ গরম গরম ভাত আর ঘি খেতে জাস্ট দারুণ লাগে। একদম কিছু না খেয়ে গেলে তারপরে খিদে পেয়ে যাবে, তখন আর কেনাকাটি করতে পারবো না। আর ভাত, আর এই দেখো এখানে মুগের ডাল, আর ওপর থেকে শুধু একটু ঘি দেওয়া হয়েছে। তো এই খেয়ে এখন আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর আমি আজকে সৌরভকে বলছিলাম, আর আমি তো অবশ্যই কুর্তি কিনবো, আর ওর আজকে স্পেশালি হচ্ছে সৌরভ আর মায়ের জন্য কেনাকাটি, কারণ মা যখন আগের দিন গেছিলাম তো মায়ের জন্য ভালো কুর্তি পাইনি। দেখাই যাক, ফার্স্টে রিলায়েন্স ট্রেন্ডসে যাবো, তারপরে ম্যাক্সে যাওয়ার প্ল্যান আছে। আর সৌরভ বলছে আমাকে যে তুমি কিন্তু লাইট কালারের কুর্তি একদম নেবে না, তুমি একটু ডার্ক নেবে, কারণ আমাকে লাইট কালার পরতে একদমই ভালো লাগে না।
ভালো করে দেখা, ঘোর ঘোর ঘোর।
তো যাই হোক, দেখো এখানে ডলু এখন সুন্দর করে সাজুগুজু করে এখন বেরিয়ে পড়েছি। জানি না ও কতটা সাথ দিতে পারবে, কারণ যেহেতু অনেকটা সকালবেলায় ওঠে, তারপরে এসে স্নান করে, আর একবার দেখবে স্নান করে ভাত খেয়ে নিলে না ঘুমটা পাই, তাই না বলো? আর কি করা যায়, ঠিক আছে চল আজকে দেখাই যাক, মায়ের জন্য আর সৌরভের জন্য কেনাকাটি করে নিয়ে তারপরে আসবো। তো ফার্স্টে ডায়মন্ড প্লাজায় এসে ডলুর জন্য শু কেনা কমপ্লিট হয়ে গেছে। ওর স্কুলের জন্য একটা পিটি শু কিনলাম আর একটা কিটো কিনলাম। এখানকার এই বাটার কিটোর কালেকশনগুলো বেশ ভীষণ সুন্দর। যাই হোক, তোমাদের সেটা পুজোর আগে দেখাবো, এখন কিছুই দেখাচ্ছি না। এখন সব কিছু আগে কেনাকাটি করে নিই, দিয়ে তারপরে ফাইনাল তোমাদেরকে দেখাবো যে কী কী কিনলাম। তো এখন আমরা ঢুকে গেছি রিলায়েন্স ট্রেন্ডসে, আর আমি এই রেনি থেকে একটা লিপস্টিক দেখেছি, ভীষণ সুন্দর কালারটা। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমি কি লিপস্টিক ইউজ করি, তো তোমরা জানো তো আমি L18 use করি, কখনো ল্যাকমি ইউজ করি, ম্যাকের ইউজ করি, রেনি ইউজ করি। তো যাই হোক, এই হচ্ছে। আর রিলায়েন্স ট্রেন্ডসে গত বছরে বেশ কি সুন্দর সুন্দর কালেকশন এসেছিলো, আর এই বছরে না কালেকশনগুলো আমার ঠিক মোটামুটি লাগলো। এই ব্ল্যাক কালারটা ঠিকঠাক ছিল, কিন্তু আমার মনে হলো দামের তুলনায় জিনিসটা মানে খুব একটা ঠিক মানে সেই চোখে লাগছে না। আর আমি পুজোয় সেই সব জিনিসই নেওয়া পছন্দ করি যেগুলো পুজো হয়ে যাওয়ার পরেও আমি পরতে পারবো। ওই ঝিকঝ্যাক জিনিস আমার না একদম ভালো লাগে না। আমি একটু সোবার সিম্পল পছন্দ করি, তাতে যে যাই আমাকে বলুক না কেন যে পুজোর সময় এত লাইট বা এত ছিমছাম জিনিস ভালো লাগে না। কিন্তু আমি মনে করি যেটা আমি পুজো তো দেখো 2-3 দিনের, তারপরে যেটা আমি পরতে পারবো সেটাই সবসময় নেওয়া বেটার, তাই না? তো এখানে যে দেখছো মেরুন কালারের এটা, তো এইটা কিন্তু আমি নিয়েছি। আর এই গ্রিন কালারের কুর্তিটাও নিয়েছি, কারণ কুর্তি হচ্ছে আমার সবথেকে কমফোর্টেবল, সবথেকে একটা সুন্দর জিনিস। আর আগে আগে আমি এক্সেল পরতাম, তো এখন আমার এক্সেলটাও মানে লুজ হচ্ছে, তো এখন আমি এল ট্রাই করছি। এলটা আমার একদম ঠিকঠাক হয়েছে। আর এই ড্রেসগুলো কেমন, এটা কিন্তু রিলায়েন্স ট্রেন্ডসে না, এটা আমি রিলায়েন্স ট্রেন্ডস থেকে তারপরে ম্যাক্সে এসেছিলাম। আর ডলুর জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছি, যদিও ড্রেসটা একটু বড় হচ্ছিলো। আর ওকেও আমি ওই সেম জিনিসই পরাই যাতে ও পরে পরতে পারে, কমফোর্টেবল লাগে, ও পরে পড়তে যাবে, ড্রয়িং ক্লাসে যাবে, ডান্স ক্লাসে যাবে। আর এখানে সবার কেনাকাটি হয়ে গেছে, মায়ের হয়ে গেছে। এখানে সৌরভের জন্য দেখছিলাম।
আর এখানে ওই এখন ইদানিং এই শার্টগুলো এত পছন্দ করছে, আর আগে আগে খুব টিজ পরতো, কিন্তু এখন আর টিজটা একদম পরতে চায় না। তো এই জন্য ওকে আমি এখান থেকে অনেক কটা শার্ট কিনে দিয়েছি। তারপরে আবার রেস্ট অফ the যখন হবে আবার যেখানে যাব তোমাদের সাথে শেয়ার করবো যে কোথায় কি কিনছি। আমি কিন্তু এই গ্রিন কালারটা নিয়েছি, আর বাদবাকি কী কী নিয়েছি সেগুলো তোমাদের সাথে সব পরে শেয়ার করব। এখন কেনাকাটি কমপ্লিট, ম্যাক্স থেকেই কেনাকাটি করলাম। রিলায়েন্স ট্রেন্ডসে সেরকম ভালো কিছু ছিল না বলে ভালো লাগলো না। তো এখন এখান থেকে কেনাকাটি কমপ্লিট করে যাব হচ্ছে বাড়িতে, কারণ ডলুর বললাম ঘুম চলে এসেছে। তো বায়না এখন চলো KFC-তে চলো, KFC। আর বাচ্চারা তো KFC খেতে ভীষণ ভালোবাসে, বাচ্চা কেন, বাচ্চা বড় বুড়ো সবাই ভালোবাসে। KFC-তে খেতে কে না ভালোবাসে বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখানে এখন KFC-তে অর্ডার করে দিয়েছি, আর এখন ওই 5:30টার মতো বাজে। ও এখন ডলু বাড়ি যাবে, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। আর আজকে আমাদের সবার জন্য একটা এপিক সেভার যে কম্বোটা আছে ওইটা আমরা অর্ডার করে দিয়েছি। আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য এইটা একটা হিউজ খাবার, আর এটা একদম পুরো মানে একদম স্ন্যাক্সের জন্য একদম ঠিকঠাকই আছে। যদি এটা কেউ ট্রাই না করে থাকো ট্রাই করো, মানে অনেকগুলো পিসেস দেয়, মানে একদম পেট ভরে যাবে। তো যাই হোক, আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সামনে পুজো আসছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চুটিয়ে শপিং করো, খাওয়া দাওয়া করো, অবশ্যই নিজের শরীরটাকে সুস্থ রেখে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।